অন্যান্য কোম্পানি জামানত নেই, Aradhya কোম্পানি কোনোদিন জামানত নেয় নাই এবং নেয়ও নাই। আমি যখন আসছি জামানত যখন নেয় নাই, আমি শোরুমটা নিয়ে ফেলছি। হেড অফিসে এসে নিজে দেখেই সবগুলাই দেখেছি, ঘুরে ফিরে দেখে শোরুমটা নিয়ে ফেলছি। অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে শ্রদ্ধেয় একজন কাস্টমার আছে যিনি কিনা অলরেডি আমাদের থেকে একটি শোরুম নিয়ে ফেলেছে আজকে। সো আমি স্যারের কাছে যাবো। স্যার, আপনার নামটা যদি একটু বলতেন, ইভেন আপনি কোন জেলা এবং থানা থেকে এসেছেন?
আমার নাম হচ্ছে মুজিবুর রহমান, আমি কক্সবাজার থেকে আসছি, থানা চকরিয়া, জেলা কক্সবাজার, ইউনিয়ন খুটাখালী থেকে আর কি।
আপনি আরাধ্যাকে কীভাবে চিনলেন?
আমি ফেসবুক চালাতাম, ফেসবুক চালাতে চালাতে Aradhya কোম্পানির ফেসে ঢুকছি, ভিডিও দেখছি। ভিডিও দেখার পরে Aradhya কোম্পানির ভিডিও ভালো লাগছে, আমি এসে নিজেই শোরুম নিয়ে ফেললাম।
আপনি তো অনেক জায়গায় যান, অনেক কোম্পানিতে যান, কিন্তু আরাধ্যার হেড অফিসে ভিজিট করে আপনার কেমন লেগেছে যদি একটু বলতেন।
আমি অনেক জায়গায় দেখছি, অন্যান্য কোম্পানির চাইতে Aradhya কোম্পানি ভালো। হেড অফিসে এসে নিজে দেখেই সবগুলাই দেখেছি, ঘুরে ফিরে দেখে শোরুমটা নিয়ে ফেলছি। অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
জামানতবিহীন এবং রেজিস্ট্রেশন ফি বাদে আপনি যে আমাদের থেকে শোরুমটা নিতে পেরেছেন, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
অন্যান্য কোম্পানি জামানত নেই, Aradhya কোম্পানি কোনোদিন জামানত নেয় নাই এবং নেয়ও নাই। আমি যখন আসছি জামানত যখন নেয় নাই, আমি শোরুমটা নিয়ে ফেলছি।
স্যার, আপনি তো ঘুরে ঘুরে আমাদের প্রোডাক্টগুলো দেখেছেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আপনার কাছে কেমন লেগেছে যদি একটু বলতেন।
নিজস্ব ফ্যাক্টরি যখন বানাই, Aradhya কোম্পানির প্রোডাক্ট অন্যান্য কোয়ালিটির সাথে Aradhya কোম্পানির কোয়ালিটি অনেক ভালো, খুব ভালো লাগছে বিধায় আমি শোরুমটা নিয়ে ফেলছি।
স্যার, শেষ একটা কোশ্চেন করব, আমাদের যারা কাস্টমার আছে, যে Aradhya থেকে শোরুম বা ডিলারশিপ যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু একটু বলতেন।
নিজস্ব ফ্যাক্টরি যখন এই Aradhya কোম্পানির আছে, তাহলে আমি দেখে শুনে ওদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব অফিস, অন্যান্য কোম্পানির চাইতে Aradhya কোম্পানির মাল প্রোডাক্ট অনেক ভালো। 40টা আইটেম ওদের আছে। আমি যখন শোরুম নিয়ে ফেলছি, আপনারাও চাইলে নিজের মতন করে শোরুম নিতে পারবেন আর কি।